হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid আছি রাজবাড়ির ছাদে। দেখেন আমার পিছনে ভীষণ বড় একটা চাঁপা ফুল গাছ আছে, এত ফুল ফুটেছে, চমৎকার। চাঁপা ফুলের মিষ্টি একটা গন্ধ আছে। ছাদে থেকে যদিও অতটা ভালো বোঝা যায় না, তারপরও আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা চাঁপা ফুল গাছ দেখেননি তাদের অবশ্যই ভালো লাগবে, আর যারা দেখেছেন ফুলের ভক্ত তাদেরও ভালো লাগবে। আমার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা দেখুন চাঁপা ফুল, পুরো গাছটাই ফুলে ফুলে ভরে আছে। দূরে থেকেও আরও অনেক সুন্দর লাগে। আমি ছাদের উপর থেকে চেষ্টা করেছি। চমৎকার ফুল আর মিষ্টি একটা গন্ধ আপনাকে অবশ্যই পাগল করে দিবে। এত সুন্দর গন্ধ, নিচেও গন্ধ ছড়ায়। আমি নিচ থেকে দেখলাম যে গাছ ভর্তি ফুল, তাই একটু ছাদে উঠলাম। দেখেন ফুলের কালারগুলিও চমৎকার। ছোটোবেলা আমার মনে হয়েছিল যে বাড়িতে একটা এরকমের চাঁপা গাছ থাকলে বেশ ভালো হয়। আমি এখান থেকে ডাল নিয়ে বাড়িতে লাগিয়েও ছিলাম, কিন্তু 88-র বন্যায় সেই গাছটা মারা গেছে। অনেক বছর আগে মানে টিভিতে একটা অ্যাড দিত চাঁপা ফুল কি, মানে আমি ঠিক ভুলে গেছি, মানে চাঁপা ফুলের ব্যাপারটাই ছিল। তখন থেকেই চাঁপা ফুল সম্পর্কে বেশ ভালো একটা ধারণা হয়ে গেছে। দেখেন গাছ ভর্তি চাঁপা ফুল, আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আমার যে কোনো ফুল গাছ দেখলেই বেশ ভালো লাগে। আগে কৃষ্ণচূড়া ফুল গাছ দেখলে মনে হতো বাড়িতে যদি একটা কৃষ্ণচূড়া গাছ থাকতো, রাধাচূড়া দেখলে মনে হতো বাড়িতে একটা রাধাচূড়া গাছ থাকতো, শিমুল গাছ দেখলেও মনে হতো বাড়িতে যদি একটা শিমুল গাছ থাকতো, কদম গাছ তো অবশ্যই। আশা করি সবার ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।